আমি একজনকে ভালোবাসি এবং তাকেই বিয়ে করব।
কে সে?
নাম বললেই কি চিনতে পারবেন? আর তাছাড়া জেনেই বা কি লাভ? দেখা করে ভাঙচি দেবেন যাতে আমার বিয়েটা ভেঙে যায়?
দেখুন, আমি বিশ্বাস করি যে আমি একজন ক্রিয়েটিভ পার্সন। আমি সৃষ্টি করতে ভালোবাসি, গড়তে ভালোবাসি, ভাঙতে নয়।
গড়তেই তো চাইছেন আপনার বন্ধুর জীবন।
আপনার বিয়েটা ভেঙে দিয়ে নয়। তাছাড়া আপনার বাবা মা সেদিন এই কথাগুলো জানিয়ে দিলেই পারতেন, তাহলে আমার বন্ধু মিথ্যে আশা অপেক্ষা করতো না।
তারা তো কোনো আশা দেননি। আর তাছাড়া আমার বাবা মা এসব কথা জানেনই না, তাই বলেননি। আশা করি উপযাচক হয়ে এই কথাগুলো আপনি আমার বাবা মার কানে পৌঁছে দেবেন না? হুম?
আমার।